আমাদের পাড়ার টিম হারিয়ে গেছে দুই এক গোলে। আমাকে সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচিত করেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে এই খেলার মধ্যে দেখতে পাবেন ভালো খেলোয়াড়, এমন প্লেয়ার আর ভালো রেফারি। এই খেলার মধ্যে দুই একটা ভুল ছিল, আমাদের দুই একটা ফ্লান্টিক ধরে নাই সেই কারণে। আর সবাইকে মন থেকে জানাই ধন্যবাদ। আমরা এখন দোয়া দরুদ পড়তেছি খেলার মধ্যে, খেলার মাঠের ভিতরে। তো বলতে গেলে এই খেলার মধ্যে যদি ফ্লান্টিকগুলো ধরতো তাহলে অবশ্যই আমরা ইনশাল্লাহ একশো পার্সেন্ট জিততাম। এই তো আমাদের খেলা শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন কে কিভাবে খেলে এটা আপনারা দেখতে পাবেন। আর আমাদের সাথে আছে ছাইনা ভাই আর শাহরুখ খান, শফিক, তারপরে মামুন ভাই, তারপরে আশিক, আর বাকিগুলো প্লেয়ারদের নাম জানি না, সো সরি, দুঃখিত। আর যারা এই কমিটি, যারা এই টুর্নামেন্ট আয়োজন করেছে মন থেকে জানাই ধন্যবাদ। আর একটু আমরা হয়তো দেখতে পাচ্ছেন আপনারা খেলার মধ্যে একটা হয়তো প্লান্টিক হয়ে গেছে, এইটা দেখেন, এটা এটা জাস্ট লুক, এই এইটা ফ্লান্টিক হয়ে গেছে। সবাই আবেদন করতেছে কিন্তু ফ্লান্টিক দেয় নাই, সে কারণে আমরা খুবই দুঃখিত। এই ফ্লান্টিকের জায়গায় যদি ফ্লান্টিক না দিলে তাহলে আমরা খুবই হতাশ হয়ে গেছি। আর এখন হয়তো আমি যাব ফ্লান্টিকটা কিক করব, দেখা যাক কিভাবে কিক করব। এটা দেখা যাক, চাইলে দিলাম বলটা, ও মাই গড, বলটা কিন্তু গোল হয়নি, আবার রেফারি বাঁশি দেয়নি, সে কারণে আবার বাঁশি দিয়েছে, আবার এগিন করে মারছি। তো অবশ্যই আমার নতুন নতুন ব্লগ ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে, ইনস্টাগ্রামে, টিকটকে আপনাদের জন্য নতুন নতুন ব্লগ নিয়ে চলে আসবো। অবশ্যই আপনারা যদি ভালোবাসা দেন, সেই ভালোবাসা নিয়ে অবশ্যই ভালো কিছু করতে পারবো। আর আপনাদের জন্য দোয়া রইল, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।